বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সারাদিনে কোনো ব্লগ করতে পারিনি, শরীরটা একটু খারাপই ছিল, ভাল লাগছিল না সকাল থেকে। তো রান্নাবান্না করে এতটাই ক্লান্ত ছিলাম, একটু বিশ্রাম করেছি। তারপর বিকালে একটু নাস্তায় কি বানাবো চিন্তা করলাম, ভাবলাম ঘরে কিছু উপকরণ আছে, সেটা দিয়ে একটা ছোট পিৎজা বানিয়ে ফেলি। তো বিকালে নাস্তা হিসেবে একটা পিৎজা বানিয়েছি, হোমমেড pizza. জানি না তোমাদের দেখতে কেমন লাগছে। আমি এটা আগেও বানিয়েছি, তো এখন আরেকবার বানালাম, গরম গরম নামালাম, এখন পরিবেশন করব। তো ঠিক আছে, ভালো থেকো সবাই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, subscribe করো। ওকে, টাটা।